আমরা কেন সবাইকে সমান বানাতে চাই? তো নিজেকে প্রশ্ন করেছেন কখনো যে আমারও কিছু দোষ ত্রুটি থাকতে পারে, আমিও মানুষ মাত্রিক ভুল, আমার ভুল হতে পারে, আমার যোগ্যতার দিক থেকেও ভুল হতে পারে, আবার অভিজ্ঞতার দিক থেকেও আমার ভুল হয়েই যেতে পারে। এরপরেও দেখা যায় যে মানুষ কেন মানুষকে সমান বানাতে চায়? হ্যাঁ, তো মানুষের অভিব্যক্তি অনুযায়ী, মানুষের রহন-সহন অনুযায়ী, মানুষের ব্যবহারের মধ্য দিয়ে এবং রক্তগত দিক থেকেও মানুষ কখনোই সমান হতে পারে না। দেখা যায় যে ভাই বোনেদের মধ্যেও সমান হয় না। তো আজকে বিশদ বিষয় নিয়ে জানবো পরবর্তীতে ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন এই স্বাধীন দেশে। তো অনেকদিন পর চলে এলাম আপনাদের এই ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাইকে সমান বানাতে চাই, আর এইগুলা মনস্তাত্ত্বিক সমস্যা। তো আমি কিছুদিন বলেছি যে কিছু রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। তো রাজনৈতিক বিষয় নিয়ে কিছু আলোচনা করতে গেলে অনেক কিছু বোঝা লাগে, অনেক কিছু দেখা লাগে এবং মুহূর্তের মধ্যে দেখা যায় যে রাজনৈতিক সম্পর্ক মানে বিষয়গুলা মুহূর্তের মধ্যে আবার পাল্টেও যায়। তো এসব বিষয়ে আলোচনা করতে গেলে দেখা যায় যে অনেক কিছু দূর যেতে হয়, মানুষকে অনেক গভীরে যেতে হয়। তো আস্তে আস্তে করে সব ভিডিওই এক এক করে নিয়ে আসবো। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেক ধরনের মতামত থাকবে রাজনৈতিক বিষয়ে, অনেকের মতামত থাকবে, অনেকটা দলভিত্তিক, যেহেতু রাজনৈতিক দল, তো সব কিছু মিলিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো, একটু ছোট্ট করে আলাপ করতে চাই, এর মধ্যে রাজনৈতিক বিষয়গুলো তুলে আসবে এবং মনস্তাত্ত্বিক বিষয়গুলো জড়িত। তো কেন আমরা সবাইকে সমান বানাতে চাই? যেহেতু আমাদের ভাই বোনের মধ্যেও দেখা যায় যে সমান না, হয়তোবা আমার নিজের কথাও বলছি যে ভাই বোনেদের মধ্যে ব্যাপারটা একটা ক্ষেত্রে সকল ক্ষেত্রেই সমান, সবার চরিত্র দিক থেকে, রক্তগত দিক থেকে যদি একই রকম হতে পারে, তারপরে মানুষের চাওয়ার ভিত্তিক অনুযায়ী মানুষের আলাদা, মানুষের রহন সহনের দিক থেকেও মানুষের আলাদা, ধৈর্য শক্তির ক্ষেত্রেও আলাদা এবং কথার যে কথার যে ধরন সরণ সেগুলো থেকেও মানুষের দেখা যায় ভাই বোনের মধ্যে আলাদা হতে পারে এবং মানুষ জাতিভিত্তিকও আলাদা হয়ে থাকে। কিন্তু এগুলো আমরা আসলে বিশ্বাস করি না। তো এটা খুব মনস্তাত্ত্বিক গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা জানেন যে আমি মনস্তাত্ত্বিক বিষয় এবং কিছুদিন ধরে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা, কারণ রাজনৈতিক বিষয়গুলো এখন সমসাময়িক এবং চাঞ্চল্যকর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময়ে বিভিন্ন খবর চলে আসছে, তার উপর ভিত্তি করে আমি অনেক সময় আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে আলোচনা করে থাকি। তো আমরা কেন সবাইকে সমান বানাতে চাই? তো আমরা দেখা যায় যে আমার নিজের অভিজ্ঞতাকেই দেখা যায় যে আমি বড় বলে মনে করি সবসময়। আমার অভিজ্ঞতাকে সবসময় আমি নিজের অভিজ্ঞতাকেই সবচাইতে বড় মনে করে করি, নিজের কাজকর্মকে, নিজের ধারণাকে সবচাইতে প্রায়োরিটি দিয়ে থাকি। তো আমরা কেন এই কাজগুলো করি? কারণ আমাদের অনেকটাই মনস্তাত্ত্বিক সমস্যা আমাদের মধ্যে আছে। আর সমাজে যেহেতু এখনকার সমাজে মনস্তাত্ত্বিক সমস্যাগুলো আরও বেশি। আগে মানুষের মনস্তাত্ত্বিক সমস্যাগুলোকে এগুলো সমস্যা বলে মনে করা হতো না।
সমস্যা মনে মনে করো অনেক ধরনের দেখা যায় যে ঘরোয়া সমস্যার কারণে দেখা যায় যে মেয়েরা অনেক ক্ষেত্রে দেখা যায় মনস্তাত্ত্বিক কারণে অনেকটা মেয়েদের জীবন একটু দুর্বিষহ হয়ে যেত। তো এখন দেখা যায় যে মনস্তাত্ত্বিক সমস্যা শুধু মেয়েদের উপর বর্তায় না। বেশিরভাগ এখন দেখা যায় যে পুরুষের উপরে মনস্তাত্ত্বিক সম্পর্কগুলা বর্তায় অনেক কারণে। পুরুষেরা মনস্তাত্ত্বিক বিষয়গুলা অনেকটাই চেপে যায়, কিছুটা চেপে যায়, আবার কিছুটা তার রাগের মধ্য দিয়ে ফুটে ওঠে। তো আমরা দেখা যায় যে বিশেষ করে দেখা যায় সংসারে ননাস বা শাশুড়ি থাকলে তার বউটাকে নিজের মতো বানাতে চায়। নিজের যে ভুল ত্রুটি করেছে সেটা তো কখনো তার সামনে উপস্থাপন করবেনই না। নিজের মতো বানাতে চায় মানে নিজে অনেকটাই কষ্ট করে এসছে। তার শাশুড়ি তাকে অনেকটাই কষ্ট করে, সে অত্যন্ত ভালো মানুষ ছিল। এত কিছু করার পরও সে ধৈর্য সহ্য ধরেছে এবং বরাবর সবার ভালো চেয়েছে। এটাই ধারণা দিয়ে থাকে একটা বউকে। কিন্তু নিজেরও যে কতগুলা অগণ্যবাচক দিক ছিল বা ধীরে, ধীরে এগুলা সে আরো মানুষের সামনে প্রকাশিত পাওয়ার পরেও যে লুকিয়ে ফেলেছে, নিজেকে লুকিয়ে ফেলেছে, সেই ধারণাগুলো কখনো বউয়ের সামনে যদি অত্যাধিক শাশুড়ি চালাক হয়ে থাকে কখনো এগুলা করবে না। আর চালাক শাশুড়ির ক্ষেত্রে যদি বউটা একটু নরম স্বভাবেরও হয়ে থাকে, তো দেখা যাবে যে আস্তে, আস্তে সেই বউটা অনেকটাই সহ্য করতে, করতে বা ধৈর্য ধরতে, ধরতে একসময় মুখ ফসকে অনেক কথাই বের হয়ে যায় এবং সাবধানতা অবলম্বন করে। তখন তাকে কিন্তু সেই বউটা আস্তে, আস্তে দেখা যায় যে সেও এক পর্যায়ে তারই মতো হতে থাকে, যখন তার আবার দেখা যায় যে তার ছেলের বউয়ের ক্ষেত্রে সেটা আবার বর্তায় সে। তো ননাসরা দেখা যায় যে সবসময় একটা বউকে চাপের মধ্যে রাখতে চায়। চাপের মধ্যে রাখতে নিজের একটা পোদ্দারি পানা যে ভাব সেটা সবসময় তার উপর বর্তাতে চায় এবং সমান বানাতে চায়। এবং দোষ ত্রুটি ধরে বউটার জীবন দেখা যায় দুর্বিষহ করার চেষ্টা করে একদম। দেখা যায় যে এসব মানুষের বিপরীত পক্ষ এসব মানুষকে কখনো মানুষ কিন্তু শ্রদ্ধা করে না। তাকে ঘৃণার চোখে দেখে এবং তার মনের ভিতর তার জন্য ঘৃণা লালন করেই থাকে। মানুষের ধৈর্যেরও তো সীমা আছে। আর এখনকার মানুষের তো অতটা ধৈর্য নাই। আপনি বললেই হবে। বিভিন্ন সমস্যায় মানুষের জর্জরিত। এতটা মানুষের কিন্তু ধৈর্য নাই। আপনাদের নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সমাজে বসবাস করতে গেলে বিভিন্ন সমাধান, যতই সমস্যার সমাধান হোক এই মোবাইলের মধ্য দিয়ে, যেখানে দেখা যায় যে বিভিন্ন মোবাইলের মাধ্যমে যতটা আপনার আধুনিক আপনি ধরেন না যে এখন মোবাইলের যুগ, আমরা কি না খুঁজে পাই। টাকা দিয়ে সবকিছুই করা যায় যদি টাকা থাকে। তো গ্যাসটা আপনি পাচ্ছেন, অনেকেই তো গ্যাসের সমস্যায় ভুগছে। দেখা যায় অনেক মানুষ, শহরের মানুষ অনেকেই আবার লাকড়ি দিয়ে রান্না করছে। অনেকে ছাদের উপর থাকে, দেখা যায় যে এই সিলিন্ডারের এতটা খরচ পড়ে যায়, অনেক ধরনের রান্না থাকে। বাসায় যদি দেখা যায় যে জয়েন্ট ফ্যামিলি থাকে বা বাসায় যদি ছেলে মেয়েদের অনেক ধরনের আবদার থাকে, তার ঘরে কিন্তু রান্না-বান্না এবং টিনেজ ছেলে মেয়েদের খাবারের পরিমাণ কিন্তু একটু আর স্বাদের দিক থেকে এবং পছন্দের দিক থেকে অন্যের চাইতে কিন্তু আলাদা ধরনের থাকে এবং তারা দেখা যায় যে ফাস্ট ফুডের ওপর বেশি তাদের খাবারটা ঝোঁক থাকে বেশি। তো দেখা গেছে যে এর এর কারণে মানুষ দেখা যায় আমরা যে যতই আধুনিক হোক না কেন, তো আমরা যতই আধুনিক হোক, দেখা যায় যে এর কারণে মানুষের দেখা যায় যে এখনো শহরের মানুষ আমি নিজেই দেখি যে লাকড়ির চুলায় রান্না করতে দেখা যায়। মাঝে সাঝে, মাঝে সাঝেই দেখা যায়। তো আমরা আর কি আধুনিক হতে পারলাম বলেন তো? আমরা কোনো আধুনিক হতে পেরেছি? এখন যদি আবার লাকড়ি চুলায় রান্না করি, আবার যদি দেখা যায় যে কারেন্টের কারণে আবার এই হারিকেন ধরাই, তাহলে আগের যুগেই তো চলে গেলাম। তো আগের মানুষ আপনারা যতই দেখবেন আমাদের চাইতে অনেকটাই মানসিক দিক থেকে কিন্তু শান্তিতে ছিল। আপনারা খেয়াল করে দেখবেন আমরা যত কিছুই আসুক আর যত কিছুই ঘরে এনে আমাদের সুবিধার জন্য যেকোনো জিনিসই এনে রাখি, দেখা যায় আগের দিনের মানুষের চাইতে আমরা একটু একটু পরিমাণে হলে বেশি হয়তোবা আগের মানুষ টাকা ছিল না। কিন্তু তারপরে সারাদিন কাজকর্ম করে মনের দিক থেকে শান্তি ছিল। দিন শেষে তারা শান্তিতে থাকে। কিন্তু আমরা এত কিছু পেয়েও দেখা যায় যে এটা সত্যি বাস্তবতা যে আমরা একটু অশান্তির মধ্যেই থাকি। তো অশান্তির মধ্যে থাকি আর যার যার বাসায় আবার জয়েন্ট ফ্যামিলি থাকে আর সেই মানুষগুলা যদি বেশি একটু কঠিন টাইপের থাকে, তো একটা বউয়ের ক্ষেত্রে দেখা যায় যে তার অশান্তির সীমা থাকবে না। তো সারাক্ষণই তার প্যানপ্যানানি শুনে একসময় তো তার মুখ খুলেই যায়। হ্যাঁ? তো মানসিক রোগীতে পরিণত করা কিন্তু শ্বশুরবাড়ির মানুষের কাছে যদি চালাক হয়ে যায়, এটা কিন্তু অতটা কিন্তু এটা যে আপনি কত বড় গুনাহগার হচ্ছেন আপনি নিজেও জানেন না। এরপরেও দেখা যায় যে আপনি আপনার ভালোটা মানে আপনার বুদ্ধিতে আপনার ভালোটা আপনার সবার কাছে জারি করছেন এবং ভালো মনে করছেন আপনার বুদ্ধিটা। কিন্তু সব মানুষের কিন্তু গুণ আল্লাহ সমান দিয়ে বানায় নাই এবং দেখা যায় যে আপনার গুণের চাইতে উনার অনেক, অনেক ভালো গুণ আছে যেটা আপনি খুঁজেন না। সবচেয়ে বড় কথা সেটা আপনি খুঁজতে যান না। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, এই যে ধরেন আমার কথাই, যে আমি যখন ভিডিও করি তখন দেখা যায় যে কমেন্টের মধ্যে অনেক কিছু বলা থাকে যে আপনি তো কোনো কথাই বলতে পারেন না। তো দেখা যায় যে আমি থেমে, থেমে করার তারপরে অনেক পরিস্থিতি অনেক একটা বোঝাপড়ার পর আমার অনেকটাই সময় আমি কম পাই। তো দেখা যায় যে অনেক সময় অনেক কিছু ভেবে, অনেক কিছু কল্পনা করে, অনেকটা বুঝে সুঝে তারপরে দেখা যায় যে অনেক সময় ভিডিও হয়ে যায়। আর অনেক সময় আবার দেখা যায় যে কিছুটা আমারও তো মনস্তাত্ত্বিক, আমিও তো একজন মানুষ। তো মনস্তাত্ত্বিক কারণে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু ব্রেন থেকে হারিয়ে যায় বা ছুটে যায় সেই লাইনটা বলার জন্য। তো আমি যেহেতু যুক্তিযুক্ত বাক্য নিয়েই আমার স্বল্পজ্ঞানের চ্যানেলে আমি কথা বলি। তো অনেকেই এই কথাটা বলে, আপনি কথা বলতে পারেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্ষেত্রেও মানুষ নিজেকে সমান ভাবে। তো একবার মনে করে না যে বক্তা কথা বলতে যায়, আপনি যদি সেইখানে যেয়েই আবার পৌঁছান, তো আমি যখন আবার কমেন্টার হব, তখন দেখা যাবে যে আপনার আমি বা অন্য মানুষ কমেন্টার হব। তো আপনারও সেখানে যে আপনি বক্তা হিসেবে কতটা ভুল করছেন আপনি কিন্তু সেটা প্রথমত তো বুঝতেও পারবেন না। প্রথমত বুঝতে মানুষ যে কতটা আবার আপনার কমেন্টে ভুল ধরার চেষ্টা করতে পারে, তখন কিন্তু এই জিনিসটা আপনি ভাবেন না। আপনি দেখবেন যে সব মানুষকে সমান বানিয়ে ফেললেন। আপনি চিন্তা করবেন আপনার ভাইটাই তো আপনার সমান না। আপনার মতো সমান না। আপনার বোনটাই তো আপনার মতো সমান না। যদিও রক্তগত একদিক থেকে হয়ে থাকে, তারপরেও রক্তগত দিক থেকে আপনারা কেউ, কেউ ভাবে সমান না। আমার ভাই-বোনও আমরা সমান। তবে ন্যায়ের ক্ষেত্রে দেখা যায় যে সবাই সমান হয়ে যায়। রহন-সহনের ক্ষেত্রে, মানুষের মুখশ্রীর ক্ষেত্রেও কি ভাই-বোনের একরকম থাকলে কি সেম, সেম হয়? সেম, সেম কিন্তু হয় না। একদম জোড়া মানুষ একজন যমজ শিশু জন্ম নিলেও দেখা যায় তার ব্যক্তিত্ব আলাদা থাকে। তার ব্যক্তিত্ব দিক থেকে যদিও পারস্পরিক গঠনের দিক থেকেও যদি একটুও পরিলক্ষিত হয় বা চেহারার দিক থেকে হয়তো একটা মা আন্দাজ করতে পারে। একটা বাবাও অনেক সময় দেখা যায় সেম সেম হলে যে দেখা যায় চিনতে পারে না। তো তাদের ব্যক্তিত্বের দিক থেকে দেখা যায় একটা মা বুঝতে পারে সে আলাদা। মানুষের ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে মানুষের কিন্তু বিচার হয়। তো যে আপনার বক্তা যে হবে বা কোনো কিছু বলতে গেলে অনেক সময় দেখা যায় যে অনেক কিছুর কারণে দেখা যায় যে অনেক কিছু ছুটে যায়, অনেক কিছু মানুষ দ্রুত অনেক সময় বলতে পারে না অনেকটাই। আর যেহেতু এগুলা অনেকটা যুক্তিযুক্ত বিষয়, অনেক কিছু অনেক ক্ষেত্রে বুঝে শুনে তারপরে কিন্তু অনেক সময় আসা হয়। যেহেতু আমরা নারী বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা ঘরে বাইরেও কাজ করি। যেহেতু আমাদের দেখা যায় যে অনেকটা মাইন্ড সবসময় কিন্তু ফ্রেশ রাখতে আমরা পারি না। দেখা যায় একজন পুরুষ বাসায় আসলে তার মাইন্ড অলরেডি ফ্রেশ হয়ে যায়। কিন্তু আমরা নারীরা কিন্তু চতুর্দিকে কাজ করার আমরা চেষ্টা করি। আর আমাদের দায়িত্বটাও একজন পুরুষের চাইতে বেশি বলে দেখা যায় যে আমরা অনেক কিছু করি। তারপরে মানুষের অনেকটাই ভুল ধরার চেষ্টা করে, তার সমান বানাতে চায়। তার যে সমান বানাতে, তার যে অভিজ্ঞতার দিক থেকে মানুষের পার্থক্য, তার অভিজ্ঞতার ব্যক্তিত্বের দিক থেকে কিন্তু মানুষের পার্থক্য। হ্যাঁ, মানুষের মানুষের রূপে বা রূপে মানুষের কোনো এটা যোগ্যতা নাই। আমি মনে মনে করছি। যার রূপ আছে আমি মনে করছি আমার স্বল্প জ্ঞানে তার কোনো যোগ্যতা নেই। এটা তাকে আল্লাহ দয়া করে দান করছে। মানুষের দুনিয়াতে এসে তার গুণবাচক দিক পরিচয় দিবে, সেটাই আসলে সবচাইতে বড়। আর এই গুণবাচক দিক শুধু আপনি দুনিয়াতে দিলে হবে না, আখিরাতে দিলেও আপনার আখিরাতেও আপনার দিতে হবে। এই গুণবাচক দিক আপনার আমলের মধ্য দিয়ে আল্লাহর ইচ্ছায় আপনি জান্নাত মিলবে। হুম? আর ভুল ত্রুটি দেখা যায় যে সেই ভুল ত্রুটি যেমন বড় বড় পাপ করেছেন তার শাস্তি হয়ে আপনার মুসলমান হিসেবে আপনি একজন জান্নাতে যেতে পারেন যদি মুসলিম হয়ে থাকেন। তো আমরা মুসলিমরা দেখা যায় যে মুসলিমের পেছনে আরও বেশি লাগার চেষ্টা করি। একটা নাস্তিকের পেছনে লাগার মতো কিন্তু আমাদের শক্তি নাই, আপনারা খেয়াল করবেন। কিন্তু মুসলিমরা বা কোনো আলেমরা যখনই ভুল করবে তার ভুলটাকে সব চাইতে মানে আলোচিত করার চেষ্টা করে। এগুলো আসলে মিডিয়া বেশি একটু আলোচিত করার চেষ্টা করে। মিডিয়া মানে সেদিন একটা ওয়াজের মধ্যে আমরা শুনলাম যে কিরামান কাতিমান, এই যে দুই কাঁধে দুই ফেরেশতা এখন মিডিয়াকে বলা হচ্ছে। তো আরও ছোট ছোট বিষয় নিয়ে আমি আলোচনায় চলে আসব। ভিডিওটি আপনাদের করে ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার আত্মীয়স্বজন বন্ধু বান্ধবকে। জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পেরেছি। যদি আপনারা মনে করেন যে আরেকটু বলার কিছু ছিল তো আমি কমেন্টে বক্স খুলে রাখবো, আপনারা তা জানিয়ে দেবেন। তো পরবর্তীতে এর দ্বিতীয় পার্ট ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।